আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই গরুগুলোকে আজকে এক সপ্তাহ পর্যন্ত গোসল করানি হয় নাই, কারণ হচ্ছে এখন শীতকাল, আর শীতকালে দেখা যায় যে সপ্তাহে একবার গোসল করাই, আর যখন গরমকাল আসে তখন কিন্তু প্রতিদিনই গোসল করাই। আর এখন একটু হালকা হালকা গরম পড়তে আছে, আজকে গোসল করাই দিছি। আর গোসল করাবার পরে দেখছেন গরুগুলো বাইরে কি রিল্যাক্স মোডে নাচতে আছে। ও ফরে, মনের ভিতরে খুব আনন্দ ফুর্তি লাগতে আছে এগুলোর। কারণ হলো আমরা যেরকম মনে করেন ঠান্ডার ভিতরে গা গোসল ধুই, সুন্দর করে রোদের ভিতরে যাই, সরিষার তেল গার ভিতরে মাখি, এগুলো তো মনে করেন তেল তুল মাখতে পারে না। গোসল করাই দিয়ে বাইরে বানছে দেখছেন মনের খুশিতে নাচানাচি করতে আছে, মানে এগুলোর কাছে তো একটু আনন্দ আনন্দ ভাব আইছে। যার কারণে এখন শীতকাল তো তেমন বেশি গোসল করানি হয় নাই, আর তেমন বেশি বারও করা হয় নাই, ঘরের ভিতরে বেশিরভাগ থাকে। আমার এই যে ষাঁড় গরুটা দেখতে আছেন, এই গরুটা একটু দুষ্টামি বেশি করে, এতে কিন্তু খানা দানা কানা কম খায় একবারে, মানে খানার প্রতি রুচি খুবই কম। দেখা যায় যে একটু খাইছে আর একটু কি শতানির উপরে থাকে। দেখছেন হেতে যে শরীর, আঁই তো মনে হচ্ছে হেতেরে কোরবানি হয়তো 2 লাখ টাকা পার করি এলাম, অন্তত যে হিসাবে হেতে খানা দানা খার, এইভাবে তো মনে হয় যে আর কি টার্গেটটা পূরণ হইতো না, কারণ হেতে খানার প্রতি খুবই রুচি কম। হেতেরে ভুসি দিই, হেতে দে কোনো রকম জিলবাদি কদ্দুর লাইছে, লাই খাই দেয় খায় রয়েছে। মানে আর কদ্দুর বেটা তুই এখানে বেশি বেশি করে খাসা, খাই মোড়াইলা বুশের মতন হয়ে যা গোসা। আঁই তো মনে হয় যে হেতের কোরবানি না, হেতের নাম দিম কি জর্জ ডাব্লিউ বুশ, মানে বুশ কই হেতেরে বিক্রি করমু। কিন্তু হেতেরে আর এই মনের আশাটা পূরণ করতো না, কারণ হেতে খানা দানা একটু কম খায়, দেখা যায় খৈল ভুসি এগুলো যা দি হেতে একখানা লেইল টেইল খাইছে। আর কান করে ওই যে গাইগুলা দেখতেছেন যে এগুলারে খাবালাই, কারণ হেতেরে যা দিমু হেতে তা খানা। অনেক সময় দেখা যায় না গরুরে দিলে যা দে তা খাইলাই, হেতে কিন্তু এত কিছু খানা, হেতে সব সময় কি কমায় কমায় খায়, মানে ভদ্র স্টাইলের খানা আর কি। যাই হোক, এখানে হয়তো সমস্যাটা এই কারণে হয়েছে, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে গাভী গরু আর ওইটা হলো ষাঁড় গরু। আর গাভী গরু ষাঁড় গরু এক লগে লালন পালন করলে এমনি একটু দুষ্টামিটা একটু বেশি করে। তো আমার মনে হয় ভুল এই জায়গায় হয়ে গেছে গো। আর মাঝখান দিয়ে মনে করছিলাম যে একখান পর্দা লাগাইলাম, মানে পর্দা লাগাই হেতেরে যেন এগুলো যেন ন দেখতে পারে, এইরকম একটা সিস্টেম করি এলাম, এইটা হইলো কথা। আর দেখছেন আর সাদা ফরিটারে গোসল করাইতেছি, এর কত সুন্দর লাগতেছে। সাদা ফরিটা কিন্তু আমার খুব পছন্দ, একবারে সেরকম ভদ্র একটা গরু, মানে যা দিমু হেতে তা খাইবো। এই যে দেখছেন ষাঁড় গরুটারও এখানে যা ছিল গালফার ভিতরে, হেতে গালফার ভিতরে আসে এগুলা খানা শুরু করছে। তবে আমার খালি চিন্তা ভাবনা হইলো একটাই, যে আমার ষাঁড় যে গরুটা আছে ওই গরুটা এরকম খানা খাইতে পারে না, এই যে গাভীগুলা যেভাবে খায়। আর এগিয়ে দেখছেন না, বাহ বাহ বাহ, হেতে কি জোরে বাইর হইছে, বাউরে বাউ, হেতে মনে করো 2025 সালের না, 2026 কোরবানির লাই বলি হেতে রেডি করবো, এই ইয়ারে দেখছেন না। এই যে জিনিসটা দেখতে আছেন, মানে এই যে দাম্বি বাছুরটা দেখতে আছেন, এই বাছুরটা কিন্তু শাহিওয়ালের একেবারে 100% শাহিওয়াল মনে হইতেছে আমার কাছে, কারণ এটা ঝোল টোল যে পরিমাণে ঝুলেন না, তো এটারে আমি রাখতে আছি। এটারে চিন্তা করলাম যে এটার ভিতরে যদি একটা বীজ দেওয়া যায়, একটা বাছুর হলে ওইটা কিন্তু খুব সুন্দর দেওয়া যাবে, এই জন্য ওইটা রাখছি। আর সাদা ফরিটারে দেখছেন কত সুন্দর মতো বাইর করে, ওই সাদা ফরি আস্তে আস্তে রিল্যাক্স। সাদা ফরি কিন্তু আমি যতদিনে বাইর করতাম যে হেতে একখান একখান জামিলা মোট করবোই, হেতে কিন্তু প্রেগনেন্ট। এই অবস্থায় কি মানুষ দৌড়াদৌড়ি করে রে হারামজাদা, একটু আস্তে দৌড়াদৌড়ি করবি, কারণ সমস্যা হইতে পারে। কিন্তু হেতে কথাটা হুনে না, হেতে অভদ্র মতন দৌড়াদৌড়ি করে। আর এই যে দেখছেন আমার শেষ টাইগারটা বাইরে হইবো, এ দেখা যাক। আহারে, টাইগারটা কিন্তু ঘরের ভিতরে একটু লুটুর ফুটুর করতে দেখছেন, এইটা আর কি। এই গরুটা আমার কিন্তু খুব ভালো লাগে, এটা দুধগুলা খুব মিষ্টি, খাইতেও সেরকম একটা স্বাদ। আর বাছুরটা তো দেখছেন শাহিওয়াল একেবারে সেরকম একটা বাছুর। এটাও ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে 2026 সালের লাই বলি রেডি করমু। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।